প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ সোমবার ৮ জুলাই ২০২৪, ২৪শে আষাঢ় ১৪৩১, ১ মহরম ১৪৪৬। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হতে সহযোগিতা করবে এবং ভালো ভালো ভিডিও আপলোড দিতে উৎসাহ যোগাবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দেখছেন দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম, বাংলা ব্লকেড স্থবির রাজধানী, কোটা বিরোধী আন্দোলন, ডিম মুরগির বাচ্চা ও খাদ্যের দাম বাংলাদেশেই বেশি। ডলারের দাম আরও বাড়ল, আয় বাড়বে সরকারের। রাজস্ব আয় দ্বিগুণ, সেবায় নজর কম। বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সঙ্গে মন্ত্রীর বৈঠকের খবর নেই। নির্বাচন কেন্দ্রিক দ্বন্দ্বের জের দুই ইউপি চেয়ারম্যানকে হত্যা। সব কোটা ফিরল কিনা স্পষ্ট নয়। দৈনিক যুগান্তর, কোটা বাতিল দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন চলবে, বাংলা ব্লকেড স্থবির সড়ক। বগুড়ায় রথযাত্রায় বিদ্যুৎস্পৃষ্টে মৃত্যু, ৫ আহত অর্ধশত। বিএসইসির নিয়োগ পদোন্নতি পদায়ন বেপরোয়া জালিয়াতি স্বেচ্ছাচারিতা। চার মহানগরে ফের আহ্বায়ক কমিটি বিএনপির, ঢাকা উত্তরে নীরব আমিনুল, দক্ষিণে মজনু রবিন। ডাক্তার হওয়ার স্বপ্ন চুরমার সহপাঠীর ছুরিকাঘাতে। দাবি না মানলে চলবে আন্দোলন। দৈনিক সমকাল, রাস্তায় রাস্তায় বিক্ষোভ, দিনভর অচল রাজধানী, কোটা পদ্ধতি সংস্কার, ৪ দফা থেকে সরে এখন দাবি ১ দফা। সব গ্রেডে বৈষম্য কোটা বাতিল করে অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম পর্যায়ে এনে সংসদে আইন পাশ করতে হবে। ১০ বছরে রপ্তানি বেশি দেখানো হয়েছে $৬৫ বিলিয়ন। কোটা বিরোধী আন্দোলন, আওয়ামী লীগ দুশ্চিন্তা অস্বস্তি বিভক্ত।
ছাগলকাণ্ডে বিদেশি পাসপোর্ট দেশ ছাড়ার গুঞ্জন, অর্থ লেনদেনের নামে বেনামে বিভিন্ন ব্যাংকে 115 অ্যাকাউন্ট, ছুটি ছাড়াই নতুন কর্মস্থলে অনুপস্থিত মতিউর। এনামুল নামা, বেতন পেয়েছে 93 লাখ, সম্পদ 22 কোটি টাকার। সম্পদ বিক্রি করা হচ্ছে জেনেও তা থামানোর উদ্যোগ নেওয়া হয়নি। কালো টাকা সাদাতেও দেন কর ফাঁকি। দৈনিক বণিক বার্তা, সরকারকে এক বছর পরিশোধ করতে হবে 3,34,000 কোটি টাকার ঋণ। দেশি বিদেশি উৎস থেকে সরকারের নেয়া ঋণের চিত্র। বাংলা ব্লকেডে কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে রাজধানীর একাংশ। দৈনিক যায় যায় দিন, কোটা আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই প্রধানমন্ত্রী। ব্লকেডের যানজটে অচল ঢাকা, কোটা বিরোধী আন্দোলন, ক্লাস পরীক্ষা বর্জন ও ছাত্র ধর্মঘটের কর্মসূচি অব্যাহত থাকার ঘোষণা। ব্লকেড কর্মসূচি পয়েন্টে পয়েন্টে চলবে। ভূ রাজনৈতিক স্বার্থসহ চার বিষয়ে গুরুত্ব দেবে বেইজিং। 23-24 অর্থবছর জুনে কমার পরও গড় মূল্যস্ফীতি 9.73%। বগুড়ায় রথযাত্রায় বিদ্যুৎস্পৃষ্টে নিহত 6, আহত অর্ধশত। দৈনিক ভোরের কাগজ, অর্থনৈতিক সহযোগিতায় জোর, প্রধানমন্ত্রী চীন সফর, 20 সমঝোতা স্মারক সইয়ের সম্ভাবনা দেওয়া হবে বাণিজ্য বৈষম্যের কমানোর প্রস্তাব, 10 জুলাই শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক। বিএনপির স্ট্রাইকিং ফোর্স হয়ে মাঠে নামবে জামায়াত, লক্ষ্য সরকার পতন আন্দোলন জোরদার, দুপক্ষের সখ্যতা জোরদার হচ্ছে, সুযোগ বুঝে একই প্ল্যাটফর্মে আন্দোলন যুগপৎ শরিকদের দ্বিমত। তীব্র যানজটে দুর্ভোগ মানুষ, কোটা বিরোধী আন্দোলন, আন্দোলনকারীরা অনড়, সরকার দেখছে আইন, প্রধানমন্ত্রী হাইকোর্ট থেকে সমাধান আসা উচিত। দৈনিক নয়া দিগন্ত, ব্লকেড চলবে, বাধা এলে প্রতিরোধ। প্রধানমন্ত্রী চীন সফর প্রসঙ্গে পররাষ্ট্রমন্ত্রী, তিস্তা নিয়ে ভারতের প্রস্তাব আগে বিবেচনা করা হবে, কোটা বিরোধী আন্দোলনের যৌক্তিকতা নেই প্রধানমন্ত্রী। বিদেশি ঋণ 6 মাসে বেড়েছে 275 কোটি ডলার, বাড়ছে ঋণ পরিশোধের চ্যালেঞ্জ ডক্টর সালেহউদ্দিন। চীন কি চায় বাংলাদেশের কাছে? দ্রব্যমূল্য মূল্যস্ফীতি 10-এর কোটায় অব্যাহত। দৈনিক সময়ের আলো, বাংলা ব্লকেডে অচল অবস্থা, কোটা বিরোধী আন্দোলনে আজও একই কর্মসূচি, সড়ক মহাসড়কে দীর্ঘ যানজট। অনিয়মের চাষাবাদ খামার বাড়িতে।
দৈনিক আজকের পত্রিকা, চুক্তির নিয়োগে অস্বস্তি প্রশাসনে। জনপ্রশাসন জ্যেষ্ঠ সচিব ও সচিব পদমর্যাদায় ৮৫ জন কর্মকর্তার মধ্যে ১৭ জনই চুক্তিতে। গত মাসে অন্তত ৪টি পদে চুক্তিভিত্তিক নিয়োগ, বাড়ছে কর্মকর্তার হতাশা। চুক্তিভিত্তিক নিয়োগ সব সময় নিরুৎসাহিত করি, প্রধানমন্ত্রী অনুশাসনে আছে জনপ্রশাসন মন্ত্রী। বাংলা ব্লকেডে অচল রাজধানী। কোটা বিরোধী আন্দোলন, শাহবাগে ৭ জায়গায় সড়ক অবরোধ, রাজধানীর বাইরে বিভিন্ন মহাসড়ক অবরোধ। আজ আবার সড়কে নামবেন আন্দোলনকারীরা। দৈনিক খবরের কাগজ, বাংলা ব্লকেডে জনজীবন স্থবির, কোটা বিরোধী আন্দোলন, হাইকোর্টের থেকে সমাধান আসা উচিত প্রধানমন্ত্রী। প্রতিদিনের বাংলাদেশ, সমঝোতার লক্ষণ নেই, শিক্ষার্থীদের আন্দোলনের স্থবির ঢাকা, দেশের বিভিন্ন স্থানে সড়ক অবরোধ, ৪ দফার বদলে এখন এক দাবি, আজও বাংলা ব্লকেড। পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে ওবায়দুল কাদের, ষড়যন্ত্রের অংশ কিনা তা খুঁজে দেখার আহ্বান শিক্ষামন্ত্রী। কোটা বাতিলের আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনের যৌক্তিকতা নেই প্রধানমন্ত্রী। সশস্ত্র বাহিনীকে বিশ্বমানের করে গড়ে তোলা হচ্ছে। The Financial Express, large corporates pay 11.31 piece higher, yet taxman fail target in 24. The Business Post, free trade multi-dimensional loan on the horizon. Solution to quota issue should come from court. আজকালের খবর, আহত অর্ধশত, রথযাত্রায় বিদ্যুৎপৃষ্ট হয়ে ৫ জনের মৃত্যু, বগুড়া। আজও বাংলা ব্লকেড। সূচকে বড় উত্থান, ডিএসইতে লেনদেন ৯০০ কোটি টাকা। বাংলাদেশ বুলেটিন, ঢাকার মোড়ে মোড়ে অবরোধ, যানজটে অতিষ্ঠ মানুষ, কোটা বিরোধী আন্দোলন। প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাখ্যান আন্দোলনকারীর, বাংলা ব্লকের কর্মসূচি চলবে, ঢাকায় প্রবেশ পথে অবরোধ। সরকারি চাকরিতে কোটা ইস্যুতে প্রধানমন্ত্রী, হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আন্দোলনে যৌক্তিকতা নেই। প্রতিদিনের বাংলাদেশ, সরি, প্রতিদিনের সংবাদ, বাংলা ব্লকের অচল রাজধানী দুর্ভোগ।
Daily Observer, quota protester block highway. আজকের দৈনিক, কোটা আন্দোলনে পালে রাজনীতির হাওয়া। ভোরের ডাক, কোটা বিরোধী আন্দোলন, বাংলা ব্লকেডে অচল মহাসড়ক ভোগান্তি। আমার সংবাদ, বাংলা ব্লকেডে অচলাবস্থা, কোটা বিরোধী আন্দোলন। আমার বার্তা, আন্দোলনে স্থবির ঢাকা, কোটা বিরোধী আন্দোলন। ভোরের দর্পণ, কোটা বিরোধী আন্দোলনে অচল রাজধানী, বাংলা ব্লকট আজও। আন্দোলনে এক দফায় প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাখ্যান। রথযাত্রার আনন্দ মুহূর্তে রূপ নিল বিষাদে। রথযাত্রায় বিদ্যুৎপৃষ্ট হয়ে নিহত ৫, আহত অর্ধশত। দৈনিক করতোয়া, বাংলা ব্লকেডে অচল ঢাকা। বগুড়ায় রথযাত্রায় বিদ্যুতায়িত হয়ে সাধুসহ ৫ জন নিহত, আহত ৪০। কোটা বিরোধী আন্দোলনে যৌক্তিকতা নেই, প্রধানমন্ত্রী। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।